ঈদের পরপরই গাজীপুরের কাপাসিয়ার বাকুয়াদি গ্রামে জমে উঠল এক দারুণ ফুটবল উৎসব। হাজারো মানুষের ভিড় আর চারদিক কাঁপানো উল্লাস। বাকুয়াদি স্কুল মাঠ যেন হয়ে উঠেছিল উচ্ছ্বাসে পরিপূর্ণ একটি স্টেডিয়াম। বড় ছোট সবাই এসেছে খেলা দেখতে। স্কুলের ছাদ, মাঠের চারপাশ সব জায়গায় ভরে গেছে দর্শকে। কারো চোখে উত্তেজনা, কারো মুখে হাসি। মাঠের একদিকে ছিল অসংখ্য যানবাহন আর অন্যদিকে ছিল মানুষের ঢল। কেউ বাইকে, কেউ বা অটোতে, আবার কেউ হেঁটেই ছুটে এসেছে প্রিয় দলের খেলা দেখতে। চারদিক থেকে ভেসে আসতে ছিল সিটির আওয়াজ, হাততালি আর চিৎকার। যেন প্রতিটা মুহূর্ত ছিল এক একটা উৎসব। মাঠে ছিল খেলোয়াড়দের শক্ত প্রতিযোগিতা আর মাঠের বাইরে ছিল মানুষদের ভালোবাসা।
সভাপতি চাঁদপুর উচ্চ বিদ্যালয়ের বর্তমান হিসাবে দায়িত্ব পালন করেছেন, চেয়ারম্যান নির্বাচন করেছেন আমাদের সুলতান উদ্দিন শিকদার। সম্মানিত আমাদের
ঈদুল আজহার আজকে তৃতীয় দিন।
হারজিত কেউ ভাবেনি, সবাই এসেছিল আনন্দ নিতে, একসাথে কিছু সময় কাটাতে। আর ফলাফল, গাজীপুর তিন গোল দিয়ে জিতেছে আর নরসিংদী এক গোল দিয়েও মন জয় করে নিয়েছে।